দুর্গা আসছেন হাতিতে, যাচ্ছেন দোলায়, মনে রেখে দেবে, মানে যখন দাবে দুলিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝড় জল ভূমিকম্প আদার্স যা কিছু আছে খারাপ জিনিস সব কটা কিন্তু প্রকট হবে।
হুম হুম। প্রণাম গুরুদেব।
প্রণাম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনারা গুরুদেবকে দেখছেন।
হুম
গুরুদেব বহুদিন থেকে খুবই অসুস্থ। এখনো যে খুব সুস্থ সেটা আমি বলবো না, কারণ মধ্যিখানে উনি মানে অনেকবার নার্সিংহোমে গেছেন, এসছেন, দুখানা মাইক্রো সার্জারি হয়েছে, অনেক কিছু হয়ে গেছে। তো ইনফেকশনটা এখনো খুব সামান্য রয়েছে, এখনো যে খুব সুস্থ আমি বলবো না সেই জন্য। ওই জন্য খুবই রেস্ট্রিকশনে গুরুদেব রয়েছেন, মানে বাড়িতে লোকজন আসা বা গুরুদেবের বাইরে বেরোনো এই সমস্ত এখন বন্ধ আছে। কিন্তু তাও গুরুদেব, আপনারা যেমন গুরুদেবকে দেখতে পাচ্ছেন না, এই নিয়ে উদ্বিগ্ন খুব।
হুম।
গুরুদেবও তো সবসময় শিষ্য ভক্ত মানে দেশের দশের চিন্তা করেন, তা উনি ও সেই জন্য খুবই চিন্তিত সবাইকে নিয়ে। আর সামগ্রিক পরিস্থিতি তো খুব একটা ভালো নয়, তো যার ফলে উনি আরো বেশি চিন্তিত। তো উনি চাইলেন যে সামনেই আমাদের দুর্গাপুজো, তো তার আগে আপনাদের কিছু বার্তা উনি দেবেন। তো আমি সেই জন্য গুরুদেবকে বলবো যে গুরুদেব দয়া করে যদি কিছু কথা বলেন।
না না, দেখো, আমাদের সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো, সবচেয়ে বড় পুজো।
হুম
আর এটা স্টার্ট হওয়ার আগে মানুষের মনে যে কি আনন্দ হয়, বাচ্চাদের মনে, বিশেষ করে বাচ্চাদের মনে কি আনন্দ হয় তুমি কল্পনা করতে পারবে না।
হুম হুম
কিন্তু এইবারে যেন বৃষ্টি এটাকে একদম মাটি করে দিয়েছে।
হুম
বৃষ্টি হবে বলেছিল যে পুজোর সময় বৃষ্টি হবে, আমরাও মেনে নিয়েছিলাম।
হুম
কিন্তু কথা হচ্ছে যে এইরকম বৃষ্টি আজকের 50 বছরের মধ্যে দেখা যায়নি, আমি তো দেখিনি, আমার তো 80 বছর বয়স, 50 বছর এরম বৃষ্টি আমি জীবনে দেখিনি।
হুম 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 হুম
যাই হোক, কলকাতায় যে হারে জল জমেছে এবং ট্রেন টেন বন্ধ হয়ে গেছে, তাতে আবার আবার বলছে যে মানে ভোরবেলা থেকে আবার শুরু হবে, এরকম একটা বলছে।
হুম
এবং কতটা সত্য কতটা মিথ্যে জানি না, তবে 20 তারিখ পর্যন্ত চলবে যা বলেছেন আমাদের সুজীববাবু, সুজীব কর আমাদের স্যার, উনি যা বলেছেন তাতে একটা জিনিস বুঝলাম যে 20 তারিখ পর্যন্ত এটা চলবে, তার নিচে এটা যাবে না।
হুম হুম হুম
যাই হোক, পুজো এবারে হয়তো অনেকেই দেখতে পাবেন না,
হুম
মানে প্যান্ডেলে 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 জল জমে আছে, আরও জল জমবে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে এসব ছেড়ে দিলেও লোকে দেখবে, এটা ঠিক কথা। সাঁতার কেটেও লোকে দেখতে যাবে দুর্গা ঠাকুর, এটার মধ্যে কোনো ভুল নেই ভাই আমার। দরকার হলে সাঁতার কাটবে, সাঁতার কেটেও যাবে, তথাপি মানে ছাড়বে না পুজো, দুর্গা পুজো ছাড়বে না। এখন তো সব প্যান্ডেলের লোকেরা বারণ করছে এখন আসবেন না, পরে আসবেন, ইত্যাদি ইত্যাদি সব কিছু হচ্ছে। তো আমি একটাই রিকোয়েস্ট করব মা দুর্গার কাছে, দুর্গা আসছেন হাতিতে, যাচ্ছেন দোলায়, মনে রেখে দেবে, মানে যখন দাবে দুলিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝড় জল ভূমিকম্প আদার্স যা কিছু আছে খারাপ জিনিস সব কটা কিন্তু প্রকট হবে।
হুম হুম হুম
এবং আমার ভয় আসছে, আমি ভয় পাচ্ছি। তো হাতিতে আসছে ঠিক আছে, গজে আসছে, গজে গমন শস্যপূর্ণ বসুন্ধরা, এটা বলা হচ্ছে, কিন্তু দোলায় যাচ্ছে মানে দুলিয়ে নিয়ে যাবে, বিশেষ করে ভূমিকম্প, বিশেষ করে ঝড় জল তুফান, আর যত রকম খারাপ আছে সবটাই কিন্তু ঘটবে।
হুম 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 হুম
সেটাও আমরা চিন্তা ভাবনা, আমি চিন্তা ভাবনা করছি।
হুম
আর একটাই মা দুর্গাকে একটাই রিকোয়েস্ট করব, যারা আছেন, যারা কাজ করছেন, তারা যেন কাজ ঠিকমতো করতে পারেন। যারা মানে আর অন্য অন্য কাজে ব্যস্ত আছেন, সবাই যেন কাজ করতে পারে। এটা আমি বলবো যে কাজ যেন বন্ধ না যায়, সবাই কাজ করুক, খাওয়া আনন্দ ফুর্তি করুক, ওর থেকেই তো খাওয়া, কাজের থেকেই খাওয়া।
হুম
তা এইটাই আমি বলছি যে সবাই যেন একটু কাজ করে খেতে পায়, কারণ দুর্যোগের মধ্যে তো আর কাজকর্ম করা যায় না।
হুম
তো তাই হোক যাই হোক, আমি বলবো মা দুর্গাকে, মা দুর্গা যাতে সকলকে খাবার দেয়, সকলকে কাজ দেয়, সকলকে অন্নের যোগান দেয়, এটা আমি মা দুর্গাকে বলবো। আর সবাইকে রিকোয়েস্ট করব যে খুব ঝুঁকি, যেখানে ঝুঁকিপূর্ণ ব্যাপার আছে এটাতে যেন কেউ হট করে না যায়, এটা আমি সকলকে বলবো।
হুম হুম হুম
বাচ্চাদের খেয়াল রাখবেন, বিশেষ করে বাচ্চাদের।
হুম
অলরেডি 9 জন মারা গেছেন, হ্যাঁ, এতে তোমার
জলের মধ্যে কারেন্টের।
ইলেকট্রিক শকে 9 জন মারা গেছেন। তো এইটা খেয়াল রাখতে হবে, সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে এটা যেন আর না ঘটে। আর আর কি বলবো বলো, আর কি বলবো বলো,
না, আর বেশি কথা বলার দরকার নেই,
বলো কি বলবো বলো আর।
আর কিচ্ছু বলতে হবে না গুরুদেব। এটাই, এইটুকুনির জন্যই অনেকে অপেক্ষা করে, সবাই অপেক্ষা করে, আমরাও অধীর আগ্রহে থাকি যে আপনি।
না না, অপেক্ষা করার কিছু নেই। দেখো, অপেক্ষা করার কিছু নেই। আমি তো চিরকালই পুজোর আগে একটা করে বিবৃতি দিয়েছি, তো এবারে বিবৃতিটা দিতে ইচ্ছে করছে না আমার।
হুম,
আমি তোমাকে বলেছিলাম যে এবারে দেবো না, তার কারণ একটাই যে পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি ভালো না।
হ্যাঁ, একদম একদম।
এরপরে জোয়ারের জল ঢুকবে, জোয়ারের জল ঢুকবে, এখন কী যে হবে বলা শক্ত। গড়িয়ায় আমি শুনতে পাচ্ছি গড়িয়া বাঘাযতীন ঘরে ঘরে জল ঢুকে গেছে আজ ভোরবেলা, আর 4টের সময় ঘরে ঘরে জল ঢুকে গেছে, ওরা সবাই বলছিল।
হুম হুম,
না, আমি চিন্তা করছিলাম, দেখো আমরা যখন অন্যের জায়গায় হয়েছে তখন আমরা ততটা করিনি, এখন আমাদের জায়গা হচ্ছে, আমরা এখন বুঝতে পারছি কি হচ্ছে, কি হচ্ছে আমরা বুঝতে পারছি।
একদমই একদমই একদম।
যাই হোক, তথাপি আমি সকলকেই একটা রিকোয়েস্ট করব যে ভগবান তো কারো খারাপ করে না, করবেও না, একটু ভগবান ডেকে চলুন, তিনি ঠিক উদ্ধার করে দেবেন আমাদের।
বেশ, আপনারা শুনলেন, অনেকদিন পরে আপনারা গুরুদেবকে দেখলেন এবং গুরুদেবের মুখের কথা শুনলেন। তো সবাই ভালো করে আনন্দ করে পুজো কাটান, কিন্তু খুব সাবধানে। আর
মরণ ফাঁদ সব জায়গায়, একদম মরণ ফাঁদ সব জায়গায়।
হুম,
বাচ্চাদের বেশ করে আগলে রাখবেন, বাচ্চাদের যদি বার করেন রাস্তায়, বাচ্চাদের আগলে রাখবেন। আমি একটাই রিকোয়েস্ট সকলকে করব। হ্যাঁ,
যাক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হুম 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 হুম, নিশ্চয়।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম।